Bharat বনাম বাংলাদেশ প্রথম টেস্ট, তিনজন স্পিনার নাকি তিন পেসার? টিম ইন্ডিয়ার একাদশ রোহিত শর্মা অ্যান্ড কোং চেন্নাইয়ে সিরিজের ম্যাচে স্পিন। সিরিজে ভারতের প্রতিপক্ষ বাংলা টাইগাররা পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে সতেজ সফরের আগে বাংলাদেশ কখনোই পাকিস্তানের বিপক্ষে কোনো টেস্ট ম্যাচ খেলতে পারেনি, কিন্তু রাওয়ালপিন্ডিতে একটি ব্যাপক ক্লিন সুইপ রেজিস্টার করতে একবার নয় বরং দুবার ফলাফল নিবন্ধন করতে সক্ষম হয়েছিল। টিম ইন্ডিয়ার একাদশ ওপেনার রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়ালকে খেলাব, 3 নম্বরে শুভমন গিল, 4 নম্বরে বিরাট কোহলি, 5 নম্বরে রবীন্দ্র জাডেজাকে, 6 নম্বরে ব্যাট করতে নামবে সরফরাজ খান, সাথে কেএল রাহুল। জাডেজার পাশাপাশি আরও তিন স্পিনারকে চেন্নাইয়ের উইকেট দুই পেসার তিন স্পিনার হিসাবে রবিচন্দ্রন অশ্বিন ও কুলদীপকে রবীন্দ্র জাডেজাকে খেলাব, দুই পেসার জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। ভারত বনাম বাংলাদেশ টিম ইন্ডিয়ার একাদশ রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, কেএল রাহুল, সরফরাজ খান উইকেটরক্ষক, আর অশ্বিন, আর জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরাহ।